নমস্কার, Sundarban Diary আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকে দেখুন লাইন কারা আছে। আমরা সবাই আজকে মেলায় যাচ্ছি। আর আগে বাড়ির সবাই চলে গেছে, আর ওর ঠাকুরদা মেলা দিকে সবে বাড়ি ঢুকেছে, তারপর আমরা যাচ্ছি। বাড়িতে একজন থাকতেই হবে। আর সুন্দরবনের মেলা মানে তো বুঝতেই পারছেন, টর্চ লাইট আছে এই যে। আজকে তো এখন ক্যামেরা ধরার লোক নেই, তা সুস্মিতা ক্যামেরাটা ধরেছে। ওরাও সাজুগুজু করেছে, খারাপ না। তা আমি আর নিজে মুখে বলতে চাচ্ছি না, সব মা লক্ষ্মী আমরা। তো মা লক্ষ্মীগুলো সঙ্গে করে নিয়ে যাচ্ছি আমরা।
এখন
এই দুই দিন ধরো এখন তিন বোন চার বোনই একসঙ্গে যাচ্ছি। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ মেলার ভিডিও তো এখনো কোনোদিন দেখাতে পারিনি। আর কালকে গেলাম আমরা মেলা দেখতে, তা সে মেলায় আমরা ভিডিও করতে পারিনি, কেউ ছিল না তো। তা আজকের কিন্তু আমরা একদম পুরো বাড়ি জমিয়ে মেলা দেখতে যাচ্ছি।
জমিয়ে মেলা।
তবে আমাদের গেটের মুখে ও ঠাকুর বসে আছে, এক্ষুনি ঢুকেছে বাড়ি, এখন সে লোক এখন ড্রেস খুলি নিয়ে। তো আমরা এখন আর এখানে কথা বলে সময় নষ্ট করবো না, আমরা এখন যাই। ওরা বারবার ফোন করছে কখন আসছে কখন আসছে, এত দেরি হচ্ছে কেন। তো আমরা এখন যাবো সবাই।
কিছু বলবো,
আচ্ছা বলো।
কি বলবো, তোমার আবার বলার কি আছে?
বর্দি তো ক্যামেরার আড়ালে আছে, আর আমি যে শাড়িটা পরে পিয়ালি থেকে এসেছিলাম, বর্দি বললো একই শাড়ি পরে আবার মেলায় যাবে, তো দুজন একই শাড়ি পরে যাব।
হুম, ওরে সর্বনাশ।
এটা হয়তো গতকালকে ভিডিও বলেছিলে না, যাই হোক এখন দুজনে একই কালারের শাড়ি পরে নিয়েছে, আর বর্দিও সেম এরকমই শাড়ি পরেছে। তো যদি ক্যামেরা ধরার লোক হয় তাহলে দেখতে পাবেন।
না চলো চলো, আর দেরি না,
তো চলো,
একই শাড়ি পরেছে, একই রকম গলায় মালা দিচ্ছে সব দিয়ে সব মেলায়।
চলো।
যাও তোমরা যাও, আমি বাড়িতে আছি।
তুমি সাবধানে থাকো, পাহারা দাও।
মাত্র বাড়িতে এলো, এবার বাড়ি তো ফাঁকা রেখে যাওয়া যায় না,
চলো টর্চ নাও আর চলো দেখি।
আর মেলা তো বাড়ির ধারে,
কেটে দিয়েছো? চলো, কালকেরে গিয়ে তো বেশিক্ষণ থাকতে পারিনি,
আর দেখাতেও পারেনি।
আমার বোনু সব যাচ্ছে রে মেলায়। ও
চলো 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 চলো,
কালকেরও গিয়েছিলাম তো সেটা ক্যামেরা বন্দি হয়নি।
টাটা
সোনা যাচ্ছে,
না চলো।
টাটা টাটা।
সোনা সোনা পাখি।
সোনামা এটা নিয়ে দুদিন যাচ্ছে, তো কথা ছিল কালকে থেকে যে একই রকম শাড়ি পরা হবে, একই রকম সাজা হবে, তো কতটা কি হয়েছে জানি না, আপনারাই বলবে কমেন্টে একই রকম হয়েছে কিনা, চেষ্টা ছিল। আর আমাদের সোনামা এই যে,
কি গো, কালকে গিয়ে খুব ঘোরাঘুরি হয়েছে, তাকিয়ে তাকিয়ে সব চারিদিকে দেখেছে। আজকে কি করবে বুঝতে পারছি না, আজকে একটু শরীরটা ঠিকঠাক নেই।
ও কিন্তু খুব খুশি।
আজকে প্রথম ভাত খেয়েছে, খেয়েই মেলা দেখতে বেরিয়ে যাচ্ছে। মেলায় গিয়ে অনেক কিছু বায়না হবে। তো চলো যাওয়া যাক, আমরা বেরিয়ে পড়েছি।
সোনামা কোন দিকে তাকিয়ে আছে?
তো সব দিকে তাকাচ্ছে, চলো। মেলার লাইট এই পর্যন্ত এসে গেছে।
সবাই এই যাচ্ছে। আর মাঝখানে রাস্তায় একটা জায়গাতে কাজ হচ্ছে, এই যে জেসিবি। নদীতে এখন জল পুরো জোয়ার কানায় কানায়। এখানে দেখুন এই বাঁশের মাথাগুলো দেখা যাচ্ছে, পাইলিং করে মাটি দিয়েছিল, সে কিন্তু ওই সাইড হয়ে ধস নেমেছে। আর এখান থেকে একটু কাদা ছিল প্রথম দিকে, মেলা শুরুতে যেতে আসতে অসুবিধা হচ্ছিল, তারপর রৌদ্রতে শুকিয়ে গেছে, আর অসুবিধা নেই। আমি এখানে রাস্তায় এগুলো দেখতে আর আপনাদেরকে দেখাতে গিয়ে ওরা একটু এগিয়ে গেল। এখান থেকে লাইট শুরু হয়ে গেছে, কিছুটা এগিয়ে গিয়ে দিয়েছে। এসে গেছি প্রায়। মুন দৌড়াচ্ছে এখানে। এই ওই ওই সামনে গিয়ে নিবি, চল চল চল। মেলার মধ্যে আমরা প্রায় পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যে। এদিকে মোনাদি এগিয়ে এসেছিল। আর এখানে একটু বলে রাখি, আমরা সবাই তো মেলায় ঢুকে পড়েছি, আর আমাদের যে ক্যামেরা ভাইপো ছিল সে তো কদিন চলে গেছিলো দুদিনের জন্য একটু, তো সেই এসছে মেলার এখানটায়। ফোন করেছিলাম যে এরকম যাচ্ছে, একটা ভিডিও করতে হবে, তো সেই মতো চলে এসছে, তার কাছে ফোনটা দিয়েছি। আর ওকে আমি একটু বলে দিচ্ছিলাম যে চারিদিকে ঘুরিয়ে সব কিছু ভালো করে দেখাও, তো সেইভাবেই আমার কথা মতো চারিদিকে এদিকে লাইট হয়েছে কত দূর আমাদের ওই বাড়ি যাওয়ার দিকে সবটাই দেখাচ্ছিল। তো আমরা মেন গেট দিয়ে প্রবেশ করলাম, আর প্রথমে ঢুকেই ডান পাশে তো মায়ের মন্দির, সেখানটায় সবাই মিলে আগে যাচ্ছি, মাকে দর্শন করব। অবশ্য গতকাল যখন গিয়েছিলাম তখন আমার মা, পিসি, বাবা ওরা তো ছিল না, অনিমা, আমরা মা কজনে মিলে গেছিলাম, তো তখনও প্রতিমা দর্শন করেছিলাম। তো আজকে যেহেতু আপনাদেরকেও একটু দেখাবো, ওই জন্য আগেই ওদিকে গেলাম। তো প্রথমেই মাকে প্রণাম করে আমরা সবাই প্রণাম করছিলাম, সৌরভও উঠে আসলো, আর মুন তো যাওয়ার সঙ্গে সঙ্গেই ওর বনুকে নিয়ে দেখুন, আর ওদিকে সৌরভ একটু নেওয়ার চেষ্টা করছে। এটা তো সারাদিন লেগেই আছে। আর মায়ের পঞ্চরূপ আপনারা সেই তৈরির থেকে দেখছিলেন, আর আজকে দেখুন। আর সবাই মাকে প্রণাম করুন দূর থেকে, আর মা সকলের মনের আশা পূর্ণ করুন, এটাই চাই। মায়ের কাছে আমাদের প্রার্থনা, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। মায়ের পাঁচ রূপের পাশে কিন্তু প্রত্যেকটা রূপে লেখা আছে কি কি, আপনাদেরকে ঘুরিয়ে দেখানো হলো। আর মায়ের মানিব্যাগ থেকে বেরোচ্ছে টাকা, সবাই দেবে, প্রণাম করলে দক্ষিণা দিতে হবে। তো সেই কাজটা করবে মন ওদিকে, সেটা করতে গেলেও বুনুকে সঙ্গে নিয়ে দেখুন সৌরভ ওদিকে প্রণামটা সেরে নিল, আগে একবার করেছে আবারও। তো মা সবার মনের আশা ভরসা যা কিছু আছে প্রার্থনা সব শুনুন।
সকলের মঙ্গল করুন। ওদিকে ওর কাকাও এসছে, ওরা আগে চলে এসছে, মোনাদি ওরা আগেই মেলাতে চলে এসেছিলো, আমরা পরে এসছি। ওরা ফোন করছিল ঘন ঘন, তো শেষমেশ আমরাও এসে পৌঁছালাম। একটু দেরিই হলো বাড়ির থেকে বেরোতে। তো মায়ের মন্দির থেকে বেরিয়ে আর এই বাইরে এবার এদিক ওদিক একটু ঘোরাঘুরি করব। আর একটা কথা একটু বলি, ভিডিও এমনি করা নর্মালি যেমন হয়, সবার কথাবার্তা সব কিছু সব ঠিক আছে, কিন্তু এই যে ভয়েস ওভার দেওয়ার ব্যাপারটা আমি অতটা ঠিকঠাক পারি না বা হয়ে ওঠে না। এদিকে সৌরভ তো আমি যাওয়ার সঙ্গে সঙ্গে বায়না ধরছিল, তো দাদু বলছে কী হয়েছে বল, আমাকে বল ভাই। ও যাওয়ার সঙ্গে সঙ্গে ও চড়ার বায়না, প্রথমে চড়ার বায়নাটা করে নেবে, তারপরে খাওয়ার। আর ওদিকে মেলা তো অনুষ্ঠান হচ্ছে, আর যেহেতু সাউন্ড আসলে কপিরাইট আসবে, তো রেকর্ডিংয়ের অনুষ্ঠান হচ্ছে, ওই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে আর সাউন্ডটা পুরো মিউট করতে হচ্ছে, কিছুই রাখা যাচ্ছে না। একটা আশা করেছিলাম যে যাত্রা যেদিন হবে সেই দিন যাত্রা তো মুখে হবে, ওদিন অসুবিধা হয় না ভিডিও করার ক্ষেত্রে। তো আজকে যেহেতু সবাই আছে তো ভিডিওটাও হচ্ছে। মন এদিকে একটু হালকার উপরে কান্নাকাটি করছে, বায়না তো বাচ্চাদের একের পর এক থাকছে। ওদিকে সৌরভও আমার হাত ধরে কিছুক্ষণ নাড়ানাড়ি করে নিল, তো আমি বলছি যাচ্ছি। মনের মা মনের ওদিকে চুল টুল বেঁধে দিচ্ছে। মেলায় কিন্তু লোক একেবারে কম হয়নি, বেশ ভালোই লোক হয়েছে। পুরো মন্দিরটা একটু আপনাদের দেখালাম। এবার সৌরভ নিয়ে যাচ্ছে আমার ওদিকটায়। ও প্রথমেই বায়না করেছে মিকি মাউস চড়বে। ও মিকি মাউস আর ওই যে জাম্পিং লাফানো, ও যে কি শান্তি পায় তো কি বলবো। গেলেই খাওয়ার থেকে বেশি ওতে টাকা খরচা যেমন করবে, আর ওতে চড়েই শান্তি পাবে। আর এদিকে আমাদের সোনামাকে একটু দেখুন, সে কিন্তু দিব্যি আছে। গতকাল আমরা গেছিলাম, তখনও ও চারিদিকে দেখছিল, একটুও ঘুমায়নি, কোনো ঝামেলা করেনি, কোনো ওর নিয়ে কোনো সমস্যা না। ও একটু বাইরে বেরিয়ে চারিদিকে সব দেখছিল। আর যেহেতু সবাই আছি একসঙ্গে, অনেকজন, এ একটু নিচ্ছে, ও একটু নিচ্ছে, এর কোলে ওর কোলে, ওর অবশ্য কষ্ট হচ্ছে না বেশি ভালো লাগছে বুঝতেও পারছি না। ঘুরছে দেখছে ঠিক আছে, কিন্তু রাত্রি হয়ে গেছে, তবুও ওকে তো বাড়ি রেখে যাওয়া যাবে না, যেহেতু সবাই গেছি। তো মিকি মাউসের কাছে ভিড় ঠেলে ওপাশ দিয়ে ঘুরে চলে আসলাম। মুনও উঠতে রাজি। আর এর মধ্যে বাবাই আর মোনাদি তাদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা যে দুজন কোন পাশে চলে গেছে। ওদিকে বাবাই ওর বাবাকে খোঁজ করছিল, তো ওরা অন্য সাইডে কোথায় যাওয়ায় বাবাইকে আর তুলতে পারলাম না। ওরা প্রত্যেক দিনই ওঠে, তিনজন আগে সন্ধ্যাবেলা চলে আসে, এসে সৌরভের বাবা তো এখানে থাকে, ও অনুষ্ঠান একেবারে মূল অনুষ্ঠান শুরুর আগে যা সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেগুলো সঞ্চালনার দায়িত্বে থাকে।
সঞ্চালনা করে আর কি। তখন যেহেতু ও থাকে, সৌরভ এসে বাবার কাছে বায়না জোরে এটা চোরা ওটা চোরা তো করে। আর কদিন ধরে যেটা খাচ্ছে ওখানে রেস্টুরেন্ট থেকে শুধু শিক কাবাব, এইটা তিনজনে খাচ্ছে, চাউমিন রোল এগুলো তো আছে। তো সৌরভ আর মুনকে উপরে তুলে দিলাম, আর সৌরভ যেতে গিয়ে আটকে দিচ্ছিলো, বলে মানে কে তুলে দিচ্ছে, মুনকে আমি সঙ্গে তুলে দিয়েছি সেটা দেখেছে, যে আরেকজনকে তুলছি সেটা জানেন না। যখন বললো মা আছে, উঠে গেছে। তো এখানে একটা মজার ঘটনা ঘটেছে, কত হাসবো আমরা। আর সৌরভ তো উঠলো, মুনও উঠলো। এবার আমি যখন টাকা দিতে যাচ্ছি তখন বলছে সৌরভেরটা তিরিশ টাকা। ওদিকে বাবা আমার সোনামা হুঁ হুঁ করছে, আওয়াজও পাচ্ছেন নিশ্চয়ই, ভয়েস ওভার দিচ্ছি আর ও ওর মতো আওয়াজ করে যাচ্ছে। তো যেটা বলছিলাম, মুনেরটা তিরিশ টাকা আর সৌরভেরটা চল্লিশ টাকা নেবে। আমি বললাম কেন? তো বললো সৌরভ একটু মুনের থেকে ভারী, ওই জন্য। এটা যে কোন দিক দিয়ে কোন মানে কিভাবে বললো, তা আমি আবার ওটা বলছিলাম, আমি দুই ভাই বোন একই বয়সের, কি এটা কি ব্যাপার? তা সে আবার বয়স দেখছে না, ও মা এসো। আর এদিকে আমরা সব মিকি মাউসের সামনে এখানটায় একটা ছবি উঠে নিচ্ছিলাম। তো সোনামা ঘোরেই না, ওদিকে ফিরে আছে, তো ওকে এদিকে ফেরানোর চেষ্টা করছিলাম, আমি আবার কোলে নিয়ে ওকে একটু তাকানোর জন্য এদিকে ফেরাচ্ছিলাম যে ভালো করে তাকালে একটা ছবি উঠবো। তো যাই হোক উঠলাম, কি উঠলো না উঠলো পরে বাড়ি এসে তো দেখলাম যা হয়েছে এখন। আর ওরা তো ওদিকে উঠে গেছে, আমরা কজনে ভাবছি কতক্ষণ এখানে দাঁড়াবো, এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু ওদিকে স্টেজের দিকে অনুষ্ঠান হচ্ছে সেটাও মাঝে মধ্যে দেখছি। আর মেলায় গেলে এর সঙ্গে ওর সঙ্গে তো দেখা, একটা গ্রামীণ মেলা মানে সবাই সবার পরিচিত। শহরের দিকে যেটা হয় আর কি, গেছি মাঝে মধ্যে ঠাকুর দেখতে, যখন পিয়ালিতে থাকতাম দুর্গাপূজার ওখানে, দুর্গাপূজা দুর্গা ঠাকুর দেখতে যেতাম যখন, তখন কেউ কারোর যেন চিনি না, সবাই ভিড় ঠেলে লাইন ঠেলে ঠাকুর দেখে চলে আসে এরকম। আর এখানে পাড়ার লোকজন সবাই সবার চেনা, এই যে সেই জায়গাটা, সেই টাকা দেওয়ার কথা যেটা বলছিলাম সেটা এই এখন হচ্ছে। তো যাই হোক, সবাই সবার সঙ্গে দেখা হচ্ছিল, কথাবার্তা, গল্প গুজব। আর এই মেলা উপলক্ষে আমাদের এই গ্রামের আর কি সব বাড়িতে কম বেশি আত্মীয় স্বজন আছে। দুর্গা পুজোতে যত না মানে আত্মীয় স্বজন বাড়িতে আসে, কালী পূজার সময় বেশি করে আসে। আর আমাদের এই দ্বীপের মধ্যে বেশ বড় কালী মেলা কিন্তু এই বিনাপানি যুব সংঘের এই যে কালী পূজার মেলা, এটা বেশ বড়ই, চারিদিকে নামও ছড়িয়ে আছে, সবাই চেনে জানে।
আসেও বিভিন্ন জায়গা থেকে মানুষজন, খেয়া পেরিয়ে বিভিন্ন পাশের দ্বীপের থেকেও মানুষজন এই মেলাতে কিন্তু আসেন। এ মানু হাত পড়ে যাবে না। ওদিকে তো ওরা উঠে গেছে, মাকে বলছিলাম যে ওরা নেমে যাবে কোনে, যখন টাইম হয়ে যাবে নামিয়ে দেবে, টাকা তো দেওয়া হয়ে গেছে। তো বলে আমরা এদিকটায় যাচ্ছিলাম অন্যান্য জিনিসপত্র দেখা, কেনাকাটা করা, একটু অন্য সাইডে ঘোরা। আর এ পাশে এসে সব সারিবদ্ধভাবে সব মনোহরা জিনিসপত্র, কত রকমের কত কিছু আছে, সাজা গোজার জিনিসপত্র, খেলনা, অনেক কিছু দেখা দেখি চলছে। সোনামাও আমাদের সঙ্গে চারিদিকটা দেখছে, তো মাও ওখানে একটু দেখা দেখি করছিল। আমি পাশের দোকানটায় ছিলাম, সবার জন্য আলতা, সিঁদুর, ক্লিপ এটা ওটা করে একটু নিচ্ছিলাম। মা পিসি আছে, পূজার সময় সবাইকে একটু আলতা সিঁদুর দিতে হয়, তো সেই সব কেনাকাটা অন্য পাশ দিয়ে করছিলাম। মোটামুটি যে যার মতো দেখা দেখি চলছে। কেনাকাটা যা হলো হলো, তার থেকে একটা দেখতে আনন্দ বেশি। আর এর মধ্যে আমি একটু ও পাশে গেছিলাম, সৌরভের বাবা ওর সঙ্গে করে নিয়ে এদিকে আসলাম। মানে আমি যাচ্ছিলাম ওর কাছে, ও আসছিল, দেখা হয়ে গেছে তো দুজনে চলে আসলাম এদিকে। সোনামাকে নিয়ে একটু ঘুরছে, আর আস্তে আস্তে আমাকে বলছে, বলে আমি তো সবাইকে নিয়ে ঘুরতে পারছি না, সময় দিতে পারছি না, তুমি সবাইকে নিয়ে ঘোরাঘুরি করো, সব দেখাও, কেনাকাটি যার যা লাগবে দেওয়ার প্রয়োজন মনে করো দাও, খাবার দাবার থেকে শুরু করে সব কিছু। সবাই আমাদের বাড়িতে এসছে, সকলকে নিয়ে ঘোরানোর দায়িত্বটা তোমার। এইটুকু ও আমাকে বলে মোটামুটি মেয়েকে আবার দিয়ে বেরিয়ে গেল। না, বেরিয়ে যায়নি সত্যি। এই যে ছবিটা আপনারা দেখছেন, এই ছবিটা ওই করেছে যাওয়ার আগে, মানে মেলার চারিদিকের পরিবেশটা ওপর থেকে চারি সাইড দিয়ে সম্পূর্ণটা একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলো। তো ওপাশে তো মিকি মাউস জাম্পিং সব কিছু ছিল, তার এ পাশেই রেস্টুরেন্ট, এখানে তো দুপাশে ভাজাভাজি চলছে, একটাই দোকান, প্রচুর ভিড়ভাট্টা। তো আমরা গতকাল গিয়েছিলাম, গিয়ে রোল খেয়েছিলাম, খেয়েছিলাম বলতে নিয়ে বাড়িতে এসেছিলাম, সবাই মিলে খেয়েছিলাম। আর আজকে আর ওর মধ্যে এখনও ঢুকিনি, ওর মধ্যে ভেতরে বসে খাওয়ার জায়গাও আছে।
ওই খেয়ে পুরো পরিষ্কার করবি ওখানে নোংরা।
চারিদিকে এদিকে বেলুন, লোকজন কিন্তু বেশ ভালোই হয়েছে। আর যত রাত্রি হয় না তত লোকজন আসে। পাড়ার লোকজন কি করে, বাড়িতে রান্না বান্না করে নিল, খাওয়া দাওয়াও অনেকে করে নেয়, নিয়ে এবারে আস্তে আস্তে মেলার দিকে যাই। মূল যে মেন অনুষ্ঠান হয় আর কি, ওটা নটা দশটার থেকে শুরু হয়, সেটা গিয়ে কিছুক্ষণ দেখে আসলাম, এসে শুয়ে পড়বো, এরকম একটা ব্যাপার। তো আমরা যখন বাড়ি আসতে থাকি তখনও লোকজন আসে। তো এবারে ও বেরিয়ে গেল, আমরা এদিকে আছি বলে চলে যাচ্ছে।
তো এবার কেনাকাটা আরও কিছু করব। ওইদিকে ফোনও আসছে, ব্যস্ত খুব, সব দিকে সব দায়িত্ব। আমার মা কি করেছে, মাঝখানে পড়ে একটা চেয়ার নিয়ে বসে গেছে সোনামাকে নিয়ে। কষ্ট হয় হাঁটতে, এদিক ওদিক করতে। সবাই এও নিচ্ছে, কিন্তু মা বলে তোরা যে যা পারিস করার। মার শরীরটাও ঠিকঠাক ছিল না, মা আসতেই চাচ্ছিল না মেলাতে, কিন্তু আমরা জোর করে নিয়ে আসলাম। আর সবাই যেহেতু আসছি, ঠান্ডা লাগা ব্যাপার এখন সবারই কম বেশি লাগছে। সোনামারও নাক দিয়ে জল আসছিল। তো যেহেতু সবাই এসছে একসঙ্গে, আজকে আমরা মেলাতে গেলাম। আর এদিকে এসে ক্লিপ নেওয়া, তারপরে একটু চিরুনি, মানে যা যা প্রয়োজনীয় জিনিস একটু টুকটাক দেখছিলাম। আর ওখান থেকে একটা রুটি শেখাও নিয়েছিলাম, আমাদের সেটা একটু খারাপ হয়ে গেছে, মানে খুলে যায়, সেটাও নিয়ে নিলাম। তো ওই দেখা দেখি চলছে। আমি একদিকে আছি, ও পাশের দোকানে মা, অনিমা ওরা ছিল। এবার সৌরভ, মুন তারা যে কোথায় চলে গেছে, একবার করে আসছে, এত টাকা দাও দিলে এইটা হয়ে যাবে আমাদের। আর এর মধ্যে আর মোনাদি বা বাবাই ওদের কাউকেই দেখতে পেলাম না। তো এই সবার জন্য একেবারে চার পাঁচখানা ক্লিপ নিলাম, এইগুলো নিচ্ছিলাম ওখান থেকে। আর এর মধ্যে মা, অনিমা আমার কাছে চলে আসলো। আর অনিমার জন্য একটা লিপস্টিক নিয়েছিলাম, ও ভুলে গেছিলো বাড়ির থেকে আনতে, তো মেলাতে যাওয়ার সময় আমার থেকেই পড়ে যাচ্ছিলো, তো আমি ওর জন্য একটা কিনলাম এখান থেকে। গতকাল যখন এসেছিলাম মা একটা ব্যাগ নিয়ে গেছিলো, কিন্তু আজকে আর মা কোনো ব্যাগ ট্যাগ নিয়ে যায়নি। কিন্তু এই জিনিসপত্র যা নিচ্ছি হাতে করে করে রাখতে হচ্ছে। আর ওই সবার কাছে আছে ছোটোখাটো একটা করে ব্যাগ, কিন্তু ওই ব্যাগে রাখার মতন নেই। এই চিরুনিটা নিলাম মার জন্য, মানে শাশুড়ি মার জন্য। চিরুনি আছে, তাহলেও একটা আলাদা, ওইটা নিলাম। আর সবার জন্য নিচ্ছিলাম, কিন্তু আমার নিজের জন্য কিছু নিইনি, আর অতটা খেয়ালও হয়নি। এমনি যা কিছু কম বেশি আছে, আলতা সিঁদুর থেকে শুরু করে ওগুলো আর কিছুই নেওয়া হয়নি। তো অনিমা মা আমার কাছে যখন গেল তখন ওই দেখাচ্ছিলাম, বলছিলাম যে কী কী নিচ্ছি। মা আবার ওখানে গিয়ে একটা সাবান কেস, মানে টুকটাক এরম কেনাকাটি কিন্তু চলছিল। তো এইগুলো নর্মালি যদি কথাবার্তা হতো সব কিছু উঠতো। এখন এই পরে পরে কথা বসিয়ে ঠিকঠাক যেন হয় না, মনের ভাবটা প্রকাশ হয় না, এক একজনের এক একটা অনুভূতি, এক এক রকম কথা, সব কিছু ঠিকঠাকভাবে হয় না যেন। আমি ওই দেখাচ্ছিলাম কী কী নিয়েছি, মা বলে ঠিক আছে। আর মাকে বলছিলাম ওপাশে দেখো তুমি কী কী নেবে, ওর পছন্দ হয়েছে নাকি সেটাও জিজ্ঞাসা করছিলাম।
তো এই চলছে আর কি মেলার মধ্যে। ওখান থেকে এসে আবার এখানে একটা বল নিচ্ছিলাম, কি মনে হলো এটা নিয়ে রাখি, সোনামা বসে থাকে তো ওর উপরে হাত দিয়ে বসবে। তো ওটা নিয়ে যখন টাকা দিচ্ছিলাম তো বলে খুচরো কি করে দেবো একটা বল নিয়ে পাঁচশো টাকা, তো আর কি নেবো আর কি নেবো করতে করতে ওখান থেকে আবার কি যেন টুকটাক নিলাম। আর ওই বলটা নামাতে গিয়ে ব্যাগগুলো পড়ে গেল, তো সেটাই আবার তুলে দেওয়ার ব্যবস্থা। মনে চুলগুলো নিয়ে আমি দেখতে পাচ্ছি মেলার মধ্যে ওর মা অনেকবার বেঁধে দিচ্ছে কিন্তু থাকছে না। এদিকে আবার দেখুন কিছু বাজনা কি, ওরে বাবা, এদিকে আমি কথা বলছি, সোনামা লাথি মেরে মনে হয় ফোনটা ফেলে দিল, কোলের মধ্যেই আছে। আর এদিকে আমাদের অমৃত আইসক্রিম, পিসিকে একটা আইসক্রিম দিলাম। পিসি তো এসছে কিন্তু সারাদিন নিরামিষ, আর এটা ওটা মেলার অন্য জিনিস খাবে না, ওই জন্য পিসিকে আইসক্রিমই দিলাম। তো পিসি বলছে এখন এই ঠান্ডার মধ্যে আমি, তুমি তো কিছুই খাবে না, তো আইসক্রিমটাই খাও। এর মধ্যে আবার যেটা হয়ে গেল, কাউকেই আর খুঁজে পাচ্ছি না, কি সোনামাকেও খুঁজে পাচ্ছি না, কোথায় ওর দিদা উঠে আবার চলে গেছে, সে চেয়ারে বসেছিল সেখানে গেলাম দেখতে পাইনি। মুন, সৌরভ, অনিমা কাউকে ওদেরকে দেখতে পাচ্ছি না। আর আমার বাবাকে তো প্রথম থেকে গিয়ে সেই যে দেখলাম আর কোথাও দেখতে পাচ্ছি না। তো এদিকে মিষ্টির দোকানে চলে আসলাম, ওদিকে রেস্টুরেন্টও একটা, মিষ্টির দোকানও একটা এই রাস্তার উপরে। বেশ ভালোই বেচাকেনা হয় একেবারে, বিশেষ করে অনুষ্ঠান যখন শেষের দিকে হয় সবাই বাড়ি যাওয়ার সময় মিষ্টিটা কিনে নিয়ে যায় মূলত। তা আমি ভাবছি যে ভিড়ভাট্টা হবে, সবার সঙ্গে দেখা হলেই চলে যাবো, ওই জন্য মিষ্টিটা নিয়ে রাখছি। একটু রসগোল্লা নিয়েছিলাম, তো নিয়ে আবার এই স্টেজের কাছে চলে আসলাম, একটু অনুষ্ঠানটা দাঁড়িয়ে দেখছিলাম। আর এদিক ওদিক ওদেরকে একটু খোঁজাখুঁজি করার চেষ্টা করছিলাম, তাকাচ্ছিলাম, তো কাউকেই দেখা মিলছিল না। যেহেতু রেকর্ডের গান হচ্ছে তো আপনাদেরকে সাউন্ডটা দিতে পারলাম না যে কি হচ্ছে। আর এদিকে দেখুন সৌরভের সঙ্গে দেখা হতেই সৌরভ টেনে নিয়ে আসলো, এটা তার নিতেই হবে। ওই যে ভান্ডার ভাঙছিল, মানে ভান্ডার থেকে টাকা বের করছিল না, ও এইটা বুনুর জন্য দেবেই দেবে। এবার বাড়ি আসার সময় আবার পকোড়া, একটার পর একটা সব খেয়েই চলেছে। আর মারা এদিকে এসে এখানে বটতলার এই সাইডে বসে আছে যে কতক্ষণে সব আসবে। তো একের পর এক সবাইকে এক জায়গায় জড়ো করতে করতেই সময় খেয়ে গেল। এর মধ্যে আমার সোনামা কিন্তু সে দিব্যি জেগে আছে, ওই যে এদিক ওদিক তাকাচ্ছে, একটু ঠান্ডা লেগে গেছে।
এখনো জেগিয়ে কি সর্বনাশ। ও বুনু,
এই যে হ্যাঁ পুতুল সামনে যাচ্ছে। মানু দাদা তোমার জন্য পুতুল কিনেছে,
ও বুনু, ও বুনু,
দেখো এই রাত্রিবেলায় জেগে আছে, কত ভালো মেয়ে আমার। আমার কালকে আর যাবা নাই? আবার কালকে যাবো?
হ্যাঁ মেয়েটা ঠান্ডা লাগুক আর কি, আর যাওয়ার দরকার নেই।
না না এই সবাই এসছে আজকে, এসছে, আর আসবো না কি তাই মেয়ে নিয়ে।
এটাই তো তো
চলো টাটা।
এইখানে নদীতে খাবার দিচ্ছে, ওই যে গুঁড়ো ভাসছে, চরপাটা জাল দিয়েছে। তো এই খাবার দিলে পরে মাছ এসে এখান থেকে ঘুরঘুর করবে, আর ওই নেট জাল তুলে দিলে মাছ সবের মধ্যে আবার সেই জায়গা দিয়ে আমরা ফিরছি।